ফ্রেন্ডস, আমি আর আমার মা বেরিয়ে গেছি আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করার জন্য, ঠিক আছে? বাইরে বেরিয়ে আমরা দেখি যে কি সুন্দরভাবে রাস্তাঘাটগুলো সাজিয়েছে, আর বাড়ির বাইরে এত জ্যাম। কলকাতাতে তো এমনিই যানবাহনের চলাচল অতিরিক্ত বেশি, প্লাস দুর্গাপুজোর সময় তো আরও বেশি। কিন্তু বাইরে বেরিয়ে না মনটা খুব আনন্দ হয়ে গেল মা দুর্গাকে দেখে। সবাইকে ভালো রেখো মা। তারপরে দুজনে মিলে চলে গেলাম সোনার দোকানে। সোনার দোকানের ভিডিওটা আমি তোমাদের দিতে পারবো না, কি কিনেছি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না বলে আমি ভিডিওটা করতে পারিনি। জাস্ট সোনার দোকানের একটুখানি ক্লিপ নিয়েছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তারপরে জিনিসটা নিয়ে আমরা বেরিয়ে গেলাম, আমি আর আমার মা। মা ক্যামেরার সামনে অতটা আসতে চায় না বলে মাকে দেখালাম না। মা গেছিলো কিছু কয়েকটা ঠাকুরের জন্য জিনিসপত্র নিয়ে, শুধু নিজেরা কিনলে হবে, ঠাকুরদেরকেও তো দিতে হবে বলো। এই যে ঠাকুরের জন্য কয়েকটা ওড়না মা দেখছিল, মা বলছিল আমাকে দেখ কোনটা পছন্দ হচ্ছে, তাই আমি চুজ করে বলছিলাম রেড কালারটা ভালো লাগছে। তারপরে আমরা এই প্যান্ডেলটা দেখে দুজনা মিলে চলে যাচ্ছি বাড়িতে। কিন্তু বাড়িতে যেতে যেতে এই রাস্তাটা একটু ফাঁকা, কিন্তু তাও খুব সুন্দর, এক একটা জায়গা এক এক রকমভাবে। বাড়িতে এসে তোমাদেরকে দেখালাম যে কি কিনলাম। দেখো, আমি হয়তো এটা খুবই সামান্য একটা জিনিস, খুব একটা দামি নয়, কিন্তু এই যে নিজের ইনকামে যে করতে পেরেছি না, এটাই আমার কাছে অনেক দামি। হয়তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে না এইটুখানি সোনার দামও অনেক, কিন্তু জানি না, কেউ খারাপ ভেবো না, এই পরিস্থিতিতে আমার ফ্যামিলির পরিস্থিতি খুব একটা ভালো নেই, কিন্তু তাও যে আমি করতে পারছি না, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। সবাই আমাকে জানিও কেমন লাগছে পরে। আর ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. সবাইকে আমার তরফ থেকে দুর্গাপুজোর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ছোটোদেরকে ভালোবাসা, বড়োদেরকে প্রণাম। ওকে, সবাই দুর্গাপুজো খুব ভালো করে এনজয় করো।